হ্যাঁ,
এই যে মাছ কিন্তু অর্ধেক হয়ে গেছে গরম, অর্ধেক আর অল্প একটু টাইম আছে, তো এই পুরো কমপ্লিট। এই যে তরকারি কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ, তরকারি হয়ে গেছে। একটু ছোটো ছোটো করে দিছি চুল, আর একটু পানিটা ঝোলটা টানবে, টমেটোটা একটু সিদ্ধ।
টমেটো টমেটোটা একটু নরম।
এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের তরকারি কিন্তু হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। সবাই খাই খাইতে তো আর পারবেন না, আর কি কমেন্ট করবেন কেমন হয়েছে। অবশ্যই কালার দেখলেও বলা যায় যে কেমন। সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি ভালো আছি। তাই আজকে আপনাদের আরবিদের মাছ রান্না করা দেখাবো। এই জায়গায় দেখেন মাছটারে করছে একটা মাছে জানো, মাছটারে এই যে ইয়া উড়ায় নেই, আইস উড়ায় নেই, এই মাছটারে যে দুই ভাগ করছে। এই জায়গায় আবার আছে চিংড়ি মাছ। চিংড়ি মাছটি এইটার তো ভাড়া ছেড়ে নেই। চিংড়ি মাছটি একটু গোলমরিচের গুঁড়ো এইসব দেওয়া আছে। আর এই জায়গায় এই মাছটার জন্য এই জায়গায় মশলা আছে, এই জায়গায় অনেক কিছু আছে, পেঁয়াজ হইতে সব মশলা সব ধরনের আর কি এই জায়গায় আছে। তো এটা সবটি এই জায়গায় মাখানো হবে। আর এই জায়গায় আবার খেজুর, খেজুরটা কিন্তু চটকাই করতেছে, এটা ওই মাছের ভিতরে দেওয়া হবে। এই জায়গায় আবার আমাদের জন্য মাছ, এই আমাদের এটা রুই মাছ, তারপর আছে আলু, আছে কারকল। জন্য আবার এই মাছ রান্নার জন্য যে মশলা ই করে নিচ্ছে, দেখেন কতটি পেঁয়াজ, টমেটো এইসব দিয়েছে। জায়গায় আবার কারকল আছে, তারপরে পটল আজকে কিনে আনছে বাংলাদেশের সবজি। আমরা তো এই জায়গায় বাংলাদেশের সবজি পাই না, আজকে সকাল সকাল একটু বাজারে গেছে, মনে হয় পাইছে। রহমান রহিম। এটা আমাদের জন্য মাছ আছে, আমাদের মাছটা বসাই দিলে কাঁচামরিচ, মোবাইল এরকম করে ধরে ওই জায়গায় লবণ দেওয়া হইতেছে। পেস্টটা নরম হয়ে যায়, আমরা তো আর বাইরে বেঁচে দিই না, ব্লেন্ডার করে দিই না। এই পেস্টটা কিন্তু একবার ব্লেন্ডারের মতোই হয়ে যাবে, বুঝাই দিয়ে মাছটার জন্য তো এই একটা ইয়া দিছে, একটা অ্যালুমিনিয়াম দিল, এখন এটাকে বসিয়ে দিবে। তারপরে এখন এই যে খেজুরটা, খেজুরটা যে এইটা বানাইছে সসটা, এইটা সব একবারে পুরো শরীরে মাখতে আছে। এখন এই যে যে মশলাটি করে রাখছে, এই মশলাটি সব দিয়ে দিবে, ভারী করে দিতেছে কিন্তু মশলাটি সব প্যাডের ভিতরে।
তো দেখেন একবারে পুরোটা মাছ একবারে লেবেল করে দিল।
আমার মা
মাছটা কিন্তু হামর মাছ, বাকিটা দেখাতে পারি না পারি জানি না আমি। এখন দেওয়া হলো পেঁয়াজ, পেঁয়াজ কেটে এদিকে পেঁয়াজ কিন্তু ব্লেন্ডার করেও দেওয়া হয়েছে। এখন আবার আনাম পেঁয়াজ দিয়ে দিব, পরে টমেটো, এখন দিল লেবু পিস পিস করে কেটে। এখন এটা কিন্তু ফোড়নে দেওয়া হবে, কতটুকু আমি দেখাইতে পারি না কি জানি না। এই তো ঢুকিয়ে দিল ফোড়নে। হতে আছে, চলো আমাদের পেস্টটা কিন্তু একবারেই নরম হয়ে গেছে, আর একটু হবে, আর দশ মিনিট একবারে নরম হতে লাগবে।
আর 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 দশ মিনিট লাগবে।
এখন এই যে মশলা দিয়ে দিতেছে, হলুদ, সব মশলাই আর কি দেওয়া হবে। জিরা দেওয়া হলো এক চামচের মতো, ধনের ধনের গুঁড়া, আমরা মরিচ গুঁড়ো করে রাখছি ব্লেন্ডার করে, মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া।
ধনের পর
এটা হচ্ছে মিক্স মশলা আর কি, সব মশলা।
সব সব ধরনের মশলা দিয়ে গেছে।
এখন সব মশলা দেওয়া কমপ্লিট মাছের জন্য। এখন এই যে কারকলটা দেওয়া হবে। এখন এই যে কষানোটা শেষ হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন তেল কেমন বাইসে উঠছে, তেলটা বাইসে উঠলে তো বোঝা যায় কষাল কষানো হয়ে গেছে, তাই না? এখন মাছ দেওয়া হবে, যে মাছটি সব দেওয়া হবে। হয়তো কেউ বলতে পারেন তোমরা খালি রুই মাছই খাও, কিন্তু আমরা পাই যেইটা এইটাই খাই, কি করার, আমাদের এইটা ওরকমেরই পাওয়া যায় না সবসময়, থেকে বেরোতে পারি না।
পানি দিমু।
হ একটু ঝোল তো অবশ্যই লাগে। আমাদের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন সবাই কমেন্ট করে। গায়ে ঝোল দিয়ে দিল পরিমাণ মতো, একবার বেশিও দেবো না একবারে কমও দেবো না। আমরা মানুষ তিন চারজন, দুইজন আবার মাছ খায় না, আমরা তিনজনে খাবো।
শ্বশুর বউ জামাই তিনজন।
এই যে মাছ কিন্তু অর্ধেক হয়ে গেছে গরম, অর্ধেক আর অল্প একটু টাইম আছে, তো এই পুরো কমপ্লিট। এই যে তরকারি কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ, তরকারি হয়ে গেছে। একটু ছোটো ছোটো করে দিছি চুল, আর একটু পানিটা ঝোলটা টানবো, টমেটোটা একটু সিদ্ধ।
টমাটো টমেটোটা একটু নরম।
এখন ঢাকনা দিয়ে দিব, ঢাকনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের তরকারি কিন্তু হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। সবাই খাই খাইতে তো আর পারবেন না, আর কি কমেন্ট করবেন কেমন হয়েছে। অবশ্যই কালার দেখলেও বলা যায় যে কেমন। সবাই একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, বড় বোন হিসাবে ছোট বোন হিসাবে যে যে হিসাবে হোক একটু সবাই সাপোর্ট করবেন। আপনাদের সবাই ভালোবাসা চাই। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।
আর কেমন হয়েছে?
আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনারা কমেন্ট করেন, ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন, ভালো ভালো কিছু হয়তো করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ।